আখতা যদি কারেন্ট যাইতো, তে আমার থোড়া ফায়দা অইলো নি। বুঝছো নি? জাগার কাম নাই, আমার যেটা ভাই, আমার ভাইয়ে পাইছো না। ও আল্লাহ, আমি বাঁচিয়া থাকলে দোয়া রাখিও, আমি বাঁচিয়া থাকলে তুমারে আরবর পিছে গুয়া দেবাইমু, ইগু লইলেইও। আর আমার ইটা মানুষ ইনশাআল্লাহুর রহমান, অগুন তো।
মোবাইল লাগি শরম দিও না হুজুর।
না, ইনশাআল্লাহ, ইগু কুনু নাই। এরে, বালাটিয়া, অখন মাতাইলে মাতাইবে, বালাটিয়া অকলে ইয়া হাজার হাজার নিজর ও দেশর সন্তান, ও বিলালি আওয়াজ বললে, জনতা গিয়া বিলালি করবো, খান দিব। ইটা কিতা মাতো আর কিতা কও? কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান। আমরা গৌরব করিয়ার, আশা করিয়ার আপনারা খুশ অইয়া যে মাশাআল্লাহ মাওলানা আলী আহমদ সাহেব যে সিস্টেমে করছইন, তাইন তো জান গেলেও কইতা নায়।
জি না, জি না।
কইবা নি?
জি না, কইতা।
আল্লাহ, আমরারে জন্নতো তুমি খেলা খারানি লইও। কও আল্লাহুম্মা আমিন। এখন I am ready your body. Ready আছো নি? রেডি আছো নি? বাপ তো বাপ, বাপ তো বাপ, বাপ তো বাপ। হরা বুঝলাই আহি, আধা ঘন্টা আগে কইলাম লাল এক ফুটা চা খাওয়াইতে, এটা দি নিমক চা। লাল এক ফুটা চা অইলো না, আচ্ছা গিয়া খাইলেই মোবাইলত নাই নি? অইব। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আমারে আপনারার মায়া আছে নি? আছে নি? এখন যদি অনু আমি বাস্তব কথা কইয়ার, আখতাওয়ালা বুকুত আত দেই, আর মানষে মাতাইন কিতা অইছে বলে অনু চিলকারি দের, বিশ্বাস করবা নি? বিশ্বাস করবা নি? করবা, নিশ্চয় করবা। আমার অন্তত 15-20 মিনিট আগ থাকি হইতে কইছি, জান যাওগি, ওলা সিগনাল দের, যদি মিছা মাতি, আল্লায় কইবা, "তোর মুসাফিরিত মিছা মাতিলে এখানে মুখ ফসাই লইতাম।" আমার ও অকুত মেডিসিনে ভরা, দুইবার ইন্স্যুরেন্স যে মানষে মারে, লাস্ট পর্যাত ও সাইডে দি প্যারালাইসিসর আমার উস্তাদ, ওটা কইয়া কইয়া পড়ি গেছইন, ওলা সিক মারে, দুইবার সিক মারিয়া আছে, কোন সময় কোন গড়ি কিতা অইব। আমার বাংলাদেশর মাঝে আল্লার জাতে দেখের এই ধরনর ঐক্যবদ্ধ অইয়া না লড়িয়া নিমরণ অত মানুষ কুনু প্রোগ্রামও পাইছি না। আমি লক্ষাধিক মানুষও পাইছি, কিন্তু এই ধরনর নীরব অবলম্বন করিয়া আমি পাইছি না। আর অত মজা লাগছে, ইলা মেঘর জড়ি দেখান চান্দাও দিছইন না। আল্লাহ, আমি প্রত্যেক ভারতর মুসাফির মাবুদ, ইটা লাইভও দিবায়নি সারা না কাটাকুটি করবায়? দিবায়নি? আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, সাইও খাটিয়া কইও না বুলে বেটায় আইয়া চান্দা করি আর তার কথা কইয়া লইয়া গেছে গিয়া পকরির। ইটা করবায়নি? আপনে আইছইন নি, আপনার ইবার দিদার নাই কেনে? খাটছি তো ও এখানে তো ইটা। খাটছি করতে দিও না।
বাজারর মাছ ব্যবসায়ী আব্দুল্লাহ তাইন 5000 টাকা দিবা তান মা বাবার দোয়া লাগি।
মাদ্রাসাত নি?
জি।
দোয়াই আল্লাহ রে, কমরো হাত ধরে, কমরো হাত ধরে, নারে তকবীর। মৌলভীবাজারর মাছ ব্যাপারী এশকে দুরুল্লাহ হিরো হুন্ডা। কিতা নাম? আব্দুল আহাদ, শাবাশ বেটা আব্বাস, নারে তকবীর। হিরো হুন্ডা এশকে দুরুল্লাহ 5000 টাকা মা বাপের জন্য। আল্লাহ আপনে কবুল করে নেন, আমিন। ও ভাই, যদি মায়া থাকে, ওখান চাও যে আলী আহমদ আরো পাইতায়, আমারে মাফ করে দিও।
মাজেদুল ইসলাম মাদ্রাসাত 2000 টাকা দিবা।
মাজিদুল ইসলাম।